আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের রান্না করে দেখাবো সবজি চচ্চড়ি। তো এইটা যে মাছটা দেখছেন, এটা আমি সকালে মাছ ঝোল করছিলাম, সেই পাত্রটা আজকে এই চচ্চড়িটা আমি করে দেখাবো। প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি পটল। তো পটলটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন, সাথে দিয়ে দিচ্ছি পুঁই শাক। দুই তিন রকম সবজি একসাথে দিয়ে যদি রান্না করা হয় সেটা খুবই ভালো লাগে। তা পুঁই শাকটাও আমি একটু ছোট করে কেটে নিয়েছি নিয়েছি আমি পাত্রে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু কুচি করে নিয়েছিলাম, সম্পূর্ণটা এখানে নামিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ঝোলে আছে একটু লবণ, তো সেই হিসাবে আমি দিয়েছি যাতে কম বা কম না সরি বেশি না হয়ে যায়। এখন সম্পূর্ণটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে একসময় দেখা যাবে এটা একেবারেই নরম হয়ে এসছে। তো অবশ্যই হাতে সময় নিয়ে একটু এটা মাখানোর চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণটা আমার মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখনও পর্যন্ত তেল দেইনি। তো যখন আমার একেবারেই মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটা কতটা নরম হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলে এটা স্বাদটা একটু বেশি হয়। আপনাদের যদি মাছের ঝোলের ভিতরে না দিতে চান, এক্সট্রাভাবে যদি এটা বাদেও যদি আপনারা করতে চান কোনো সমস্যা না, আপনারা এভাবে মাখিয়ে নেবেন। তো এখন এই পাত্রটা থেকে আমি এখানে দিয়ে নামিয়ে দিচ্ছি সম্পূর্ণটা সবজিটাই। আর পানির পরিমাণটা একেবারেই কম করে দিব, যেহেতু এখানে জাস্ট সিদ্ধ হলেই হবে। যে পাত্রে আমি মাখিয়েছিলাম সেই পাত্রে অল্প একটু পানি দিয়ে এখন এটা সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে দিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত রান্নাটা না হবে আমি এভাবেই ঢাকনা দিয়ে রান্না করব। এভাবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি। তো একটু বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো যে এক্সট্রা যে মাছটা ছিল আমি এ পর্যায়ে সে মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ছোটো মাছ দিয়েও রান্না করে নিতে পারেন। এ পর্যায়ে মাছটা একটু জাল করে নিয়ে দিতে পারেন অথবা ভাজি করেও দিতে পারেন। তো এ পর্যায়ে আমি ঢেকে দিলাম। মাছটা দেওয়ার পরে অবশ্যই ঢেকে দিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে না আসছে আমি ততক্ষণ পর্যন্ত ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে অনেকটা নিচে লেগে লেগে যাচ্ছে। আর এভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে না উঠছে আমি ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নিয়েছিলাম।
তো দেখতে পাচ্ছেন যে তেলটা কিছুটা ভেসে ভেসে উঠছে, আর যে পানি ছিল এক্সট্রা সেগুলো কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে, এখন নিচেতে লেগে যাচ্ছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করবেন। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আরও যতটুকু পানি ছিল সেটুকু কিন্তু আমি একেবারেই জাল করে শুকিয়ে নিয়েছি। তো টেস্ট করে দেখেছিলাম, খুবই খুবই টেস্টি হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।